দায়িত্ব নিলেন।
না না, প্রার্থী হয়ে নিজেরা আগেও করেছি আমি। এর আগে বহুবার আপনারাও দেখিয়েছেন, সাধারণ মানুষ আমরা রাস্তায় করেছি, আমরা প্রার্থী হয়ে বলে না।
পানিহাটিকে পরিচ্ছন্ন করা এটা পৌর vote তো নয়, এটা পৌর vote নয়, রাজ্যের vote নয়।
এবার প্রচারে ঝাঁটা হাতে জঞ্জাল সাফে দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। নাটক বলে কটাক্ষ পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের। জঞ্জালে পরিপূর্ণ পানিহাটি, ওষ্ঠাগত মানুষের প্রাণ। দীর্ঘদিন ধরে আবর্জনা সাফ হয় না বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বিজেপি প্রার্থীর এই উদ্যোগকে কেউ বলেছেন ভালো, আবার কেউ বলছেন শুধু প্রচারের জন্য লোক দেখানো। মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে বিজেপি প্রার্থীর উদ্যোগ ঢেকে থাকলেও পানিহাটির বিভিন্ন জায়গায় ধরা পড়েছে জঞ্জালের ছবি। তাহলে দীর্ঘদিন ধরে পড়ে থাকা জঞ্জাল কেন সাফ করা হচ্ছে না, পানিহাটি পৌরসভার তরফ থেকে উঠছে প্রশ্ন। পৌরসভা আবর্জনা পরিষ্কার করতে ব্যর্থ বলেই হাতে ঝাড়ু নিয়ে আবর্জনা পরিষ্কার করার দায়িত্ব নিলেন খোদ বিজেপি প্রার্থী শীলভদ্র। বিজেপি প্রার্থী আবর্জনা পরিষ্কার করার এই ঘটনাকে নাটক বলে অভিহিত করলেন বিধায়ক নির্মল ঘোষ।
দায়িত্ব নিলেন।
না না, প্রার্থী হয়ে নিজেরা আগেও করেছি আমি। এর আগে বহুবার আপনারাও দেখিয়েছেন, সাধারণ মানুষ আমরা রাস্তায় করেছি, আমরা প্রার্থী হয়ে বলে না, এটা আমাদের কাজ। আর স্বচ্ছতার এই অভিযানটা নরেন্দ্র মোদীর একটা স্বপ্নের গল্প, এটা আমরা করি, উনি নিজেও করেন। সুতরাং এটা ওটা দেখার জন্য নয়, vote ক্যান্ডিডেট ফ্যান্ডিডেটের জন্য নয়, এটা হচ্ছে। কিন্তু আমি একটা মানে মানুষের কাছে একটা আবেদন করতে চাই, এরা তো ভাগাড় নতুন করে তৈরি করতে পারছে না, কিন্তু অমরাবতীর মতন এত সুন্দর একটা মাঠ, যেটা পানিহাটির এই অঞ্চলের মানুষের প্রায় প্রাণকেন্দ্র, সেটাকে আবর্জনা স্তূপ তৈরি করার পরিকল্পনা করছে এবং করে ফেলেছে। তাই আমি এই অঞ্চলের মানুষকে বলবো, এরা কাজ করবেন, কারণ এদের নজর কোথায় পুকুর বুঝছে, এদের নজর কোথায় বেআইনি নির্মাণ হচ্ছে, কারণ সেখান থেকে কাটমানি পাবে। এরা প্রমোটারদের পিছনে ঘোরে, প্রমোটারদের কাছ থেকে কাটমানি, মানুষের পিছনে ঘোরে না, কারণ এরা ভোটটাকে ছিনিয়ে নেওয়া শিখে গেছে শিখে গেছে। সুতরাং মানুষের কাছেই আবেদন জানাচ্ছি যে এদের ওপর ভরসা না করে নিজেরা রাস্তায় নেমে পরিচ্ছন্ন রাখুন পানিহাটিকে, কারণ তা না হলে পরে আপনার পরিবার, আপনার সন্তান তারা অসুস্থ হবে। নিজের পরিবারকে, নিজের সন্তানকে, সবাইকে সুস্থ রাখার জন্য পানিহাটিকে পরিচ্ছন্ন রাখতে হবে, দমদমকে পরিচ্ছন্ন রাখতে হবে। আর তার জন্য হয়তো এই অপদার্থ মানুষগুলোর উপর ভরসা না করে নিজেদের ভরসা নিজেদের উপর রাখতে হবে।
শীলভদ্র দত্ত বিজেপির প্রার্থী হিসেবে পানিহাটিকে পরিচ্ছন্ন করা এটা পৌর vote তো নয়, এটা পৌর vote নয়, রাজ্যের vote নয়। ও যে দলের প্রার্থী সেই দলের বিজেপি এবং প্রধানমন্ত্রী বলেছিল যে ভারতবর্ষ স্বচ্ছ ভারতবর্ষ তৈরি করবে, গণতন্ত্রকে মজবুত করবে, বেকার দূর করবে দু কোটি করে, পনেরো লক্ষ করে অ্যাকাউন্টে টাকা দেবে, গ্যাসের দাম থেকে বাজার মূল্য নিয়ন্ত্রণ করবে, কৃষকের দ্বিগুণ করবে। শীলভদ্র দত্তর উচিত তার বিজেপির দরজায় চলে যাওয়া, যে গত দশ বছরে যে কথা বিজেপি দিয়েছিল সেই কথা ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের মানুষের জন্য একটি কাজও করেনি। এবারের লড়াই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করা। এবারের লড়াই হচ্ছে ভারতবর্ষে যে ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র রাজ্য, এই অধিকারকে রক্ষা করা। এবারের লড়াই হচ্ছে এক নায়কতন্ত্র, যেটা ওরা বলছে চারশো সিট পেয়ে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করে দেবে। এবারের লড়াই হচ্ছে শতবর্ষের আন্দোলনে লক্ষ লক্ষ মানুষের প্রাণ আত্মদান বলিদানের দিয়ে যে গণতন্ত্র, যে কনস্টিটিউশন অফ india তৈরি হয়েছে, একে রক্ষা করার আন্দোলন। এটা পানিহাটিতে কোথায় জঞ্জাল পড়ে আছে, এই নাটক শীলভদ্র দত্ত করতেই থাকবে। আর আমাদের লড়াই ভারতবর্ষের বিজেপিকে, মোদিকে হটিয়ে ভারতবর্ষে ভারতবর্ষের গণতন্ত্র এবং স্বাধীনতাকে ফিরিয়ে আনবো, মানুষের অধিকারকে। গত দশ বছরে চল্লিশ বছরের স্বাধীনতার পর এত বেকারি ভারতবর্ষে হয়নি। সব থেকে শিক্ষিত বেকার এবং বেকার, সব থেকে বেশি আজকে বাজার মূল্য, অগ্নিমূল্য বাজার। গত দু হাজার চোদ্দোতে যে গ্যাসের দাম, সিলিন্ডারের দাম ছিল চারশো পনেরো সতেরো টাকা, আজকে সাড়ে এগারোশো। জিনিসপত্র, নিত্য ব্যবহার্য জিনিসপত্র দাম দশ গুণ, চার গুণ, বারো গুণ, পনেরো গুণ বেড়েছে। মানুষ জীবন ধারণে কষ্টকর হয়েছে মানুষের। অতএব আমাদের লড়াই ভারতবর্ষের বেকারিত্বের বিরুদ্ধে, অগ্নিমূল্যের বিরুদ্ধে, বিজেপির ব্যর্থতার বিরুদ্ধে এবং গণতন্ত্র রক্ষা, স্বাধীনতা রক্ষার লড়াই।
সমস্যা বলতে জল জমা, এটাই তো সমস্যা।
ময়লা
ময়লা এখন রিসেন্টলি কিছুদিন ময়লায় ময়লার সমস্যা হচ্ছে রিসেন্টলি।
আপনারা জানিয়েছেন পৌরসভাকে?
হ্যাঁ, পৌরসভাতে পৌরপিতাকে জানানো হয়েছে।
পরিষ্কার হয় না? না
পরিষ্কার হয় ওই এখন রিসেন্টলি, এখন আহ, ওই সপ্তাহে একদিন দুদিন করে আসে।
বলছি, আজকে বিজেপি যিনি প্রার্থী রয়েছেন লোকসভার, তিনি আজকে নিজের হাতে ময়লা পরিষ্কারের উদ্যোগ নিচ্ছেন, আপনি কি সমর্থন করেন?
হুম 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 হ্যাঁ, ভালো
কি
ভালো, এটা সবাইকে করা উচিত।
কি করা উচিত?
পরিষ্কার তো নিজেদের ইয়েতেই করা উচিত, উদ্যোগেই তো করা উচিত এটা।
আর এই, আবার কার বিষয়ে সমর্থন করছেন যিনি ময়লা পরিষ্কার করছে? বিজেপি প্রার্থী
তা উনি করছে, উনি হ্যাঁ, শীলভদ্র দত্তদা আমাদের পাড়ার লোক তো পাশাপাশি।
কে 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 সমর্থন করেন এই যে ময়লা পরিষ্কার নিজে হাতে করছে, এটা পৌরসভার করার কথা।
কিসের? এটা ভালো, ভালো জিনিস, ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ।
Bureau report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।